পহেলা রজবে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর বিবাহ। পহেলা রজব মাওলা আলী শেরে খোদা যখন মা ফাতেমার বিবাহ, আপনার বিবাহের বয়স হলো, মা ফাতেমার বিবাহের বয়স হওয়ার পরে সর্বপ্রথম আল্লাহ রসুল সাহাবা কেরামের কাছে বললেন যে আমার মেয়ে ফাতেমাকে বিবাহ দেব। সর্বপ্রথম বিবাহের প্রস্তাব নিয়ে আসলেন মা ফাতেমার বিবাহের জন্য। সর্বপ্রথম প্রস্তাব নিয়ে আসলেন আল্লাহ রসুলের একজন সাহাবা, সে হলো ওমর ফারুক। ওমর বিবাহের জন্য দাওয়াত নিয়ে আসলেন। মা ফাতেমার কাছে যখন দাওয়াত পৌঁছালেন, মা ফাতেমা এদিকে কোনো কর্ণপাত করলো না, মানে রাজি হলো না। তারপরে এক এক করে আবু বকর আসলেন বিবাহের দাওয়াত নিয়ে, আল্লাহ রসুলের কাছে দাওয়াত নিয়ে আসলেন, ওসমান আসলেন। এইভাবে অনেক সাহাবা কেরাম আসছে বিবাহের জন্য প্রস্তাব নিয়ে। বিবাহের প্রস্তাব নিয়ে আসার পরে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা বিবাহের জন্য কর্ণপাত করলেন না, মানে রাজি হলেন না। এইদিকে আমাদের মাওলা পাক দেওয়ান পাকের ভিতরে, দেওয়ানে হজরতে জামাল, এই জামালের ভিতরে একটা লাইন লিখেছে, আর সে পার বান্দা খোদা নে আপকা আখ দে নিকা। এখানে বলা হচ্ছে স্বয়ং হাদিসের সাথে মিল রেখে আপনার দেওয়ান পাকের ভিতরে লাইনটা লিখেছে স্বয়ং মাওলা পাক। মাওলা পাক নূরের কালি দিয়ে স্ত্রীগঞ্জে বসে বসে এই দেওয়ান পাকটা লিখেছে। লাইনটা আমি আগে বলেছি, আবারও বলতেছি, লাইনটা হচ্ছে এই, আর সে পার বান্দা খোদা নে আপ কা আক দে নিকা, আক দে নিকা, নিকা মানে বিবাহ, নিকা মানে বিবাহ, হ্যাঁ, সব নিকা আরবিতেও নিকা শব্দটা উল্লেখ করা আছে, নিকা শব্দটা বিবাহ বলে উল্লেখ করা হয়েছে।
শব্দ হবে নিকা।
আর সে পার আর সে পার বান্দা খোদা নে আপ কা আগে দে নিকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বয়ং জিবরাইলের মাধ্যমে আপনার ওহী করা হলো, হে রসুল, মাওলা আলী এবং মা ফাতেমা সালামুল্লাহি আলাইহাকে আমি আরশের উপরে বিবাহের কাজ সম্পন্ন করেছি। বলে সুবহানাল্লাহ। আমি মাওলা আলীর সাথে মাওলা আলীর সাথে মা ফাতেমার বিবাহ আরশের উপরে সম্পন্ন করেছি, আকে দে নিকা, বিবাহের কাজ সম্পন্ন করেছি।
চিন্তা করছেন, বিবাহের কাজ সম্পন্ন করেছি, আমি বিবাহ বিবাহ দিয়ে দিয়েছি মৌলা আলী এবং মা ফাতেমা সালামুল্লাহি আলাইহাকে বিবাহ দিয়েছি, এখন আপনি দুনিয়ার কাজ সম্পন্ন করে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ তো আরশের উপরেই বিবাহ দিয়েছে, আগে আরশের পর বিবাহ দিয়েছে। আল্লাহ রসুলকে বলতেছে আপনি আলীর সাথে বিবাহ দিয়ে দেন। আলী ও এত সাহাবারা বিবাহের জন্য প্রস্তাব নিয়ে আসে, মৌলা আলী আসতেছে না, মৌলা আলী বিবাহের জন্য আসতেছে না, তারা তো কিছু নাই, বিবাহের যে দেনমোহরটা দিতে হবে সেটা তো নাই তার কাছে। দেখেন এত মানুষ বিবাহের জন্য প্রস্তাব নিয়ে আসলো, আল্লাহ রসুল তো মাওলা আলীর জন্য ওয়েট করতেছে। বলো সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মাওলা আলীর জন্য ওয়েট করতেছে। যখন আপনার সাহাবাকে আমরা বলল যে অনেকেই বিবাহের জন্য, মা ফাতেমার বিবাহের জন্য আল্লাহ রসুলের দরবারে যাচ্ছে, আপনি একবার যান, আপনি একবার যান, সাহাবাকে আমরা বলতেছে। তখন মাওলা আলী লজ্জায় লজ্জায় যে আল্লাহ রসুলের কাছে যা বললো, লজ্জা না যে ইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার মেয়ে ফাতেমা জোহরা সালামুল্লাহি আলাইহাকে বিবাহ করতে চাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন মা ফাতেমার কাছে যখন এই ইটে প্রস্তাব করা হলো যে আলী আসছে তোমার জন্য, কি বলো উত্তর কি? তখন মা ফাতেমা রাজি হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা তো চাচ্ছে এইটা নাকি? হ্যাঁ, আলী আসছে তোমার তোমার বিবাহের পরে ই নিয়ে প্রস্তাব নিয়ে, মাওলা আলী একবার খালি কইছে তাতে এই কাজ হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাওলা আলী শুধু একবার কইছে বিবাহের কথা, তাতেই ওখানে তো আল্লাহ কমপ্লিট করেই দিছে, এখানে আল্লাহ রসুল শুধু শরীয়তের দৃষ্টিতে বসে রয়েছে, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ আগে করে দিছে না, আল্লাহ আগে কমপ্লিট করে দিছে, আরশের উপরে করে দিছে। এইখানে শুধু আল্লাহ রসুল শুধু শরীয়তের দৃষ্টিতে বসে আছে, জাহিরি দৃষ্টিতে জাহিরি করবে বসে আছে, আগে তো হয়েই রয়েছে।
জাহিরি করে দিল।
দেখেন এখন তো মাওলা আলীর তো বিবাহের জন্য তাকে দেনমোহর ধার্য করতে হবে, দেনমোহর তো শরীয়তের আইন, এই আইন তো বরখিলাপ করা সিস্টেম নাই। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, হে আলী, তোমার কাছে দেনমোহরের জন্য কি আছে? তুমি যে আমার মেয়েকে বিবাহ করবে দেনমোহর তো দিতে হবে, দেনমোহর তো এটা শরীয়তের যে আইন এটা ফলো করতে হবে। কাকা টুপি পরেছে, টুপিটা সালাম করেন, তাহলে দেনমোহর তো দিতে হবে, শরীয়তের যেটা আইন, আল্লাহ যেটা আইন করেছে, আমি যেটা আইন করেছি, সেটা তো বরখিলাপ করার সিস্টেম নাই। এক রেওয়ায়াতে আছে মাওলা আলীর একটা উট বা ঘোড়া ছিল, বা ওইদিকে আপনার যুদ্ধের জন্য বর্ম ছিল, যুদ্ধের বর্ম ছিল, এটা আল্লাহ রসুল বললো তুমি এটা বিক্রি করে দাও। মাওলা আলীর সাথে মা ফাতেমার বিবাহের জন্য দশ দশ দিরহাম আপনার দেনমোহর ধার্য হলো, দশ দিরহাম, দশ দিরহাম দেনমোহর ধার্য হলো। এগুলা কি করলেন, দিতে হবে, শরীয়তের যেটা আইন ফলো করতে হবে, দশ দিরহাম দিয়ে দিলেন।
দিয়ে দেওয়া
এবং আল্লাহ রসুল মা ফাতেমাকে আপনার ই দিলেন, বসার জন্য পাটি দিলেন, খাবারের বাটি দিলেন, আপনার জাতা দিলেন, কি গম পিষতে হবে না, গম দিয়ে গম দিলে এবার আটা, এখন তো অত্যাধুনিক, তখন কি এগুলো ছিল?
দেওয়া
গম পিষে আটা বানানোর জন্য রুটি তৈরি করতে হবে না, এগুলো আল্লাহ রসুল নিজেই তার মেয়ের জন্য দিলে, বলে সুবহানাল্লাহ। আরো অনেক কিছু দিয়েছিল, এগুলা দিয়ে মা ফাতেমার সাথে মাওলা আলী শেরে খোদা হায়দারে কাররার আসাদুল্লাহিল গালিব আসাদুল্লাহ ওয়াজহুল্লাহ বাবে হিত্তা মাওলা আলীর সাথে ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহার বিবাহ হলো, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনাদের সাথে কি বিবাহ হলো দুজনের সাথে। আল্লাহ তো আগেই কমপ্লিট করে রেখেছে, এর শরীয়তের যে বাহ্যিক দৃষ্টিতে এই বাহ্যিক ভাবে দুইজনকে একত্রিত করে দিলেন কি, ওইখানে করছে আল্লাহ আর দুনিতে করলে আল্লাহ রসুল, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন অবস্থা কি?
কি
ওইখানে করছে কি, আরশের পর করছে আল্লাহ, আর সে কে করছে?
আল্লাহ।
আর সে বিয়ে দিতেছে আল্লাহ, আর দুনিয়াতে করছে আল্লাহ রসুল, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুজনই দুইজনই ওইখানে আল্লাহ করলে, এই দুনিয়াতে রসুলও করলো। খেয়াল করছে তাদের মর্যাদা কি? মর্যাদা বুঝতে হবে কিনা? হ্যাঁ, এদের মর্যাদা আসলে আমরা তো আসলে এদের মর্যাদা দিতে পারি না, হয়তো সানার আমাদের আমরা দিতে পারবো কিনা জানি না। স্বয়ং এনাদের মর্যাদার খবর ইন্দ্রাই ভালো বোঝে, ইন্দ্রাই ভালো জানে, আমরাও তো জানি না। আমরা খালি বই পুস্তকে যা পাই তাই মানতে পারি না। হ্যাঁ, আমরা বই পুস্তকে যা পাই তাই মানতে পারি না, যাদের তা তারাই ওই ই করতে পারে, মর্যাদা দিতে জানে। ঘরের মানুষের ঘরের খবর কি ভালো জানে, ঠিক না? আমরা কি ঘরের খবর জানি? কিন্তু তাদের মর্যাদা হয়তোবা আমরা কিনছি পরিমাণ শুনছি, হয়তো দেওয়ার চেষ্টা করি, হয়তো হয় না আমাদের, ঠিক কিনা? মৌলা আলী মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পর তারা সংসার করতে লাগলেন। আস্তে আস্তে মৌলা হাসান আলাইহিস সালাম পেটে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন আরেকটা কথা কি, এই যে যে দুইজনের যে বিবাহ হলো, মৌলা আলী তো তিনি জীবন ভরে আল্লাহ রসুলের পিস পিস করাইছেন, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ রসুলের পাঁচ পাঁচ করাইছে না? আল্লাহ রসুল যেখানে যুদ্ধ গেছে মৌলা আলী সেখানে সবার আগে। কিসের আগে? সবার আগে। সবার আগের কাতারে মৌলা আলী দাঁড়ায় রয়েছে। যেখানে যুদ্ধ হয় সেখানে মৌলা মৌলা আলী তো কামাই করে রুজি করার সময় আছে। এক রেওয়াতে আছে মা ফাতেমার সংসারে এতই অভাব অনটন, আপনার একটা কাপড় সত্তর তালি দিয়ে পড়তেছে, কিন্তু মৌলা আলীর কাছে বলে না, হে আলী আমার কাপড়টা ছিঁড়ে গেছে। হ্যাঁ, চিন্তা করছেন? তাহলে মৌলা আলীর কাছে বলে না, হে আমার স্বামী আমার কাপড়টা ছিঁড়ে গেছে, একটা কাপড় কিনে দেন। সে তো জানতেছে কিসের জন্য কোথায় গেছে। সে তো গেছে যুদ্ধে চলেছে, আমার বাবার সাথে গেছে। আমার বাবা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে চলে গেছে, ধর্ম প্রচার করতে গেছে। আল্লাহর যে আনিত ধর্ম, আল্লাহর যে একাত্মবাদের যে ওয়াহেদানিয়াত, সেই ওয়াহাদানিয়াতের ধর্ম প্রচার করতে গেছে। খায়া না খায়া প্রচার করছে, ওয়াহাদানিয়াত প্রচার করতে গেছে। পেটে পাথর বাঁধে রয়েছে, খাবারের কথা তাদের মনে নাই। কত কষ্ট। আমরা কি সেই কষ্ট করতে পারি? এক বেলা ভাত না থাকলে, চাল ডাল না থাকলে বাড়িতে হট্টগোল লাগে যায়, লাগে যায় কিনা? কারণ একমাত্র খানদানে মুস্তফা আহলে বায়াতের দ্বারাই সম্ভব এই কাজটা করা। আমাদের দ্বারা সম্ভব? আমাদের দ্বারা সম্ভব? আমাদের দ্বারা সম্ভব না। একমাত্র খানদানে মুস্তফা পাঞ্জাতনে আহলে বায়াত কিরাম তাদের দ্বারাই সম্ভব, আমাদের দ্বারা এগুলো সম্ভব না। আমরা সাধারণ মানুষ, আমাদের দ্বারা সম্ভব না। যদি এইটাই যদি হয়, তিনটা রোজা রাখার কথা ছিল, তিনটা রোজা তাদের জন্য নফল রোজা। প্রথম দিন রোজা রাখলেন, রোজা রোজা তো ইফতার করবে, ফজরে আপনার সেহরি ইফতার আছে, আপনার সেহরি গেছে, দিন ভরে কি রোজা ছিল, সন্ধ্যার সময় রোজা ভাঙবে, একজন ফকির চলে আসে যে হে হে আলী মৌলা আলী শেরে খোদা, আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতা আছেন, আপনার বাড়িতে আসে আমি তো কয়েকদিন যাবত অনাহারে রয়েছি, আমাকে যদি খাবার দিতেন, আমাকে খাবার দেন, আমাকে খাবার দেন। তখন কি পাঁচটা রুটি বানাইছে, পাঁচটা রুটি বানাইছে। ওই আপনার পাঁচটা রুটি মৌলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইন আর দাসী ফিজ্জা, পাঁচ জনে আপনার কি করছে, পাঁচটা রুটি নিয়ে ইফতারের জন্য বসে গেছে। আসে আসে গেছে আপনার কি সায়েল ভিক্ষুক চলে আসছে, ওই ভিক্ষুককে পাঁচটা রুটি দিয়ে দিল।
পাঁচটা রুটি কি করলো? দিয়ে দিল। অনাহারে রয়েছে ভিক্ষুক, দিয়ে দিল, ভিক্ষুক ভিক্ষুক নিয়ে চলে গেল। তারা কি ওই পানি খেয়ে কি করলেন? রোজা ভাঙলেন, রোজা কমপ্লিট করলেন পানি খেয়ে। এক প্রথম দিন, দ্বিতীয় দিন ঠিক এই অবস্থা, পাঁচটা রুটি নিয়ে বসে গেছে। সায়েল চলে আসে, ভিক্ষুক চলে আসছে যে আমি অনেক দিন যাবত, পাঁচ দিন ছয় দিন, একটা এক্সাম্পল ধরেন, কয়েকদিন যাবত আমি না অনাহারে অর্ধাহারে রয়েছি, আমার খাবার দেন, আমার খিদা লাগছে। সেদিনকেও পাঁচটা দিয়ে দিল। গেল দুদিন গেছে, হ্যাঁ তিন দিন, ঠিক তিন দিনের দিক ঠিক ওই অবস্থা, আবার ওই পাঁচটা রুটি দিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। তিন দিন তারা ইফতারি করলেন শুধু পানি দিয়ে। বলেন সুবহানাল্লাহ। একমাত্র আহলে বায়াত পাঞ্জাতনে মুস্তাফা আহলে বায়াতের দ্বারা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব পারবো না আমরা, আমাদের দ্বারা হয় না তো, আমাদের দ্বারা হয় এগুলো হয় না। তারপরে আল্লাহ রসুলের কাছে জিব্রাইলের মারফতে ওহী চলে আসছে যে আস্তে আস্তে শোনা যায় যে ওই যে তিন দিন যে সায়েল ভিক্ষুক যে ভিক্ষা নিয়েছে, স্বয়ং জিব্রাইল এসে মানবের সুরাতে এসে পাঁচটা রুটি নিয়ে চলে এসেছে। বলে সুবহানাল্লাহ। হ্যাঁ দেখেন স্বয়ং আল্লাহ এদেরকে দিয়ে খেলা কি করে, খেলা খেলে, যাচাই বাছাই করে। আমরা কি আমরা কি জানি তাদের ক্ষমতা, আমাদের বোঝার কায়দা আছে? আমাদের বাড়ি পাঁচটা রোজা দেখলে আমরা রোজা থাকলে পরে কারো দেবো এরকম মনে হয়? জীবনেও না। কিন্তু আমাদের দ্বারা সম্ভব না, আমরা এগুলো আমাদের সম্ভব হবে না এগুলা। দেখেন এদের দ্বারাই হবে এগুলা, কারণ তারা শুধু আসছে এই মানব জাতিকে দেওয়ার জন্য, নেয়ার জন্য না, শুধু আমাকে দিতেই আসে, আমাদেরকে দিতেই আসছে। আল্লাহ রসুল সারা জীবন ভরে মার খেয়েছে, শুধু মার খাওয়ার পরে আর কিছু চাই নাই, শুধু কি চাইছে? আমার আহলে বাইতের মহব্বত করে যায় তোমরা। তাই কি করে গেছে না? আমার যারা আহলে বাইত আছে, আমরা যারা বংশধর থাকবে, তোমরা শুধু খালি আমার আহলে বাইত, আমার বংশধরকে শুধু মহব্বত, আর কিছুই করা দরকার নেই, শুধু এই এইটুকু চাইছে, তাই না? শুধু এইটুকু আল্লাহ রসুল চাইছে। দেখেন একখানা হাদিস বলে, এই হাদিস খানা বলে আমি শেষ করব। হযরত ওমর হতে বর্ণিত, আল্লাহ রসুলের দ্বিতীয় খলিফা ছিল, বানায় নিয়ে যে খলিফা ছিল নির্বাচনের মাধ্যমে, ওই নির্বাচিত খলিফা হিসেবে হযরত ওমর একখানা হাদিস বায়ান করতেছে। সেই হাদিসটা বলেই আমি সম্ভবত শেষ করে দেবো, কারেন্ট নাই তো, কিন্তু এখানে গড়ি আছে দেখা দিতেছে। হযরত ওমর হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত ওমর হতে বর্ণিত, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আন্না ফাতিমাতা ওয়া আলিয়াউ, ওয়া হাসান ওয়াল হুসাইনা ওয়া হাসানা ওয়া হুসাইনা ফি হাজিরাতিন কুদুসি ওয়া কুব্বাতু বাইদাল সাকফুহা আরশ আরশুর রহমা। এখানে বলা হচ্ছে কি জানেন, এখানে আল্লাহ রসুল বলতেছেন, হযরত ওমর ইবনে খাত্তাব হতে বর্ণিত, হযরত ওমর হতে বর্ণিত, আল্লাহ রসুল বলতেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নিশ্চয় আমার ফাতেমা। এখানে দেখেন ফাতেমাদের কত মর্যাদা, পাঞ্জাতন পাকের কি মর্যাদা আল্লাহ রসুল বয়ান করেছেন। নিশ্চয় আমার ফাতেমা, আলী, হাসান এবং হুসাইন জান্নাতুল ফেরদাউসের ধবধবে সাদা গম্বুজের নিচে অবস্থান করে বলে সুবহানাল্লাহ। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে সাদা ধবধবে জান্নাতুল ফিরদাউস গম্বুজের নিচে তারা অবস্থান করবে। এদেরকে যারা এই দুনিয়াতে যারা আহলে বাইতকে যারা মহব্বত করবে, দুনিয়াতে যারা মহব্বত করবে, আহলে বাইতকে যারা মহব্বত করবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তাদেরকে, তাদের সামনে, আমাদের সামনে, আহলে বাইতের মহব্বতকারীদের সামনে ওই পাঞ্জাতন পাকে ইলাহি আহলে বাইত কিরাম বসে থাকবে, বলেন সুবহানাল্লাহ। তাদের সামনে আহলে বাইত কিরাম বসা থাকবে, বড় হুজুর পাক বসা থাকবে, মাওলা আলী বসা থাকবে, মাওলা হাসান বসা থাকবে, মাওলা হুসাইন বসা থাকবে, গৌসে পাক বসা থাকবে, এবং বারো ইমাম মাওলা, বারো ইমাম ইমাম মাহাদি আলাইহিস সালাম বসা থাকবে, বলেন সুবহানাল্লাহ। ইমাম মেহেদী বসা থাকবে। যখন আপনি না, আপনি তো এই দুনিয়াতে বড় হুজুর পাককে মহব্বত করছেন, করতেছেন কে? হাসরের ময়দানে কিন্তু ভয়াবহ অবস্থা হবে। ওই ভয়াবহ অবস্থার ভিতরে যদি আপনি বড় হুজুর পাককে দেখেন, নাহলে আপনার ওই ইসের কোনো ই আছে, ভয় আছে? হ্যাঁ, আপনার মাথার উপর যদি আদাত মাথার বারোটা সূর্য জল মুখ দিয়েছে, আপনি ভয় আছে আর? হ্যাঁ, মৌলা আলীর যাতে মহব্বত ভিতরে আছে, মৌলা আলীকে যে চিনে নিল, তার ভিতরে যতই আজব গজব তারাই ভয় থাকবি, ভয় থাকে এগুলো করে। কারণ আমার মৌলা আমার সামনে বসে আছে, জাহান্নামে দেখ না দোজখে তার ব্যাপার। আমার মৌলাকে আমরা ভালোবাসি, তাদেরকে রাজি খুশি করার জন্য আমরা যা বেহেশতের আশা করে করি কই, বেহেশতের আশা করে করি লোভ, লোভ যে তুমি লোভ করে ইবাদত করছো, আমাকে পাওয়ার জন্য তো করো নাই। আল্লাহ কবি কি, আল্লাহ রসুল বলবে, তুমি কি আমাকে আমাকে পাওয়ার জন্য ইবাদত করছিলে? আল্লাহ রসুল প্রশ্ন করবে, তুমি তো বেহেশত চাইছো, খালি চাইছো শুধু খালি বেহেশত, নামাজ পড়ছো, রোজা রাখছো, কি করছো, হজ করছো, যাকাত প্রদান করছো, শুধু বেহেশতের আশা করে আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য করো নাই। নইলে এই ইবাদত কাজে আসবে?
ইবাদত করতে হবে যে ইবাদতের ভিতরে আল্লাহ রসুল আছে, যে ইবাদতের ভিতরে Maula Ali আছে, যে ইবাদতের ভিতরে মাওলা হাসান আছে, যে ইবাদতের ভিতরে মাওলা হুসাইন আছে, যে ইবাদতের ভিতরে মাওলা আলী হাসান হুসাইন গৌসে আকবর বড় হুজুর পাক কিবলা কাবা আছে, সেই ইবাদত করতে হবে, নইলে ইবাদত কবুল হবে। ইবাদত করছেন শুধু তো বেহেশতে পাওয়ার আশায়, ইবাদত করা আছে শুধু বেহেশতে পাওয়ার আশায়, বেহেশতে পাওয়ার আশায়। বেহেশত এমনি এমনি চলে আসবে, বেহেশত চাইতে হবে না, বেহেশত অটোমেটিকলি চলে আসবে। বেহেশতের কাজ করলে পারে বেহেশত আপনার আপনার দুয়ার গোড়ায় চলে আসে। বেহেশত, বেহেশতকে চাইতে হয় নাকি? বেহেশতের মালিক লো তারা, বেহেশতের বেহেশতের বন্টন করনে ওয়ালা তারা। এর জন্য বলা হচ্ছে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে পাঞ্জাতন পাক জান্নাতুল ফেরদাউসের সাদা গম্বুজের নিচে তারা অবস্থান করবেন এবং তারাদের যারা ভক্তবৃন্দ আছে তাদের কাছে সকলে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। আমার বড় হুজুর পাক ওইখানে দাঁড়ায় দাঁড়ায় থাকবে, বর্তমান মালিক পাক কিবলা কাবা দাঁড়িয়ে থাকবে, গৌসে পাক গৌসে পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, ভক্তবৃন্দকে ডেকে ডেকে কাছে নিয়ে আসবে, ডেকে ডেকে সকলকে একত্রিত করে ফেলবে। একত্রিত করার পরে সকলে এক জায়গায় বসে থাকবে। এক জায়গায় বসে থাকা অবস্থায় আপনার কিতাব পাকের ভিতরে আসে, তাহলে আপনার হাদিস পাকের ভিতরে আসে, তারা যারা যারা এক জায়গায় বসে থাকবে তাদেরকে নিয়ে খানা পিনা করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এর ভিতরে পঞ্চাশ হাজার বছর শেষ হয়ে যাবে।